সেখানেও এই জনবিস্ফোরণ, সেটা মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য, না দেখলে বিশ্বাসযোগ্য নয়।
গণঅভ্যুত্থানে প্রবাসীদের একটা বড় ভূমিকা ছিল এবং যে রেমিটেন্স আমাদের এখানে আসে তার মধ্যে সৌদি আরব বা মিডল ইস্ট এবং যুক্তরাষ্ট্র নিশ্চয়ই এগিয়ে। আপনারা তখন একটি বড় ভূমিকা রেখেছিলেন, রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন। তৎকালীন সরকার একটা চাপের মুখে পড়লো এবং সেটি যথেষ্ট ভূমিকা রেখেছে গণঅভ্যুত্থানে। আমরা যদি আপনার কাছে একটু শুনি যে কিভাবে অর্গানাইজড হয়েছিলেন আপনারা এবং কোন মানসিকতা থেকে আপনারা এই কাজটি করেছিলেন।
ধন্যবাদ ETV এবং ইটিভির সকল কলাকৌশলীদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি পান্না ভাই আপনাকে। আসলে প্রবাসীরা তো সবসময় নিগৃহীত এবং উপেক্ষিত রাষ্ট্রীয়ভাবে। আমরা যারা প্রবাসে আজকে 24 বছর আমি আছি সৌদি আরবের জেদ্দায়, এভাবে অসংখ্য বাংলাদেশি প্রবাসে আছে, তাদের জন্য তো আসলে বাংলাদেশ কিংবা সরকার থেকে আমরা কখনো কিছুই পাইনি। আমরা আজকের এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা প্রবাসীরা যেভাবে ইউনিটি করতে পেরেছি পুরা জেদ্দা সহ সারা পৃথিবীতে, সেটার জন্য মূল কারণটা ছিল আমরাও বৈষম্যের শিকার অ্যাজ এ প্রবাসী হিসাবে। বৈষম্যের শিকার এই কারণে আমরা যখন আপনার একটি রাষ্ট্রীয় যখন প্রতিষ্ঠানগুলো যখন একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত হয়, সেখানে আসলে সাধারণ নাগরিকের আর সেই স্পেসটা থাকে না। সেটার জন্য আমরা যখনই আমরা যখন প্রয়োজনে আমাদের পাসপোর্ট রিনিউ বলেন বা যে আপনার প্রবাসীরা বাংলাদেশে থেকে ওখানে গিয়েছে চাকরির জন্য, বা যখন তারা কোনো প্রবলেমে পড়ে, তারা অবশ্যই এমবেসি, একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হচ্ছে এমবেসি এবং ওইটাই বাংলাদেশ। ওই প্রবাসীদের সাথে ওদের যে একটা একাত্মতা, সম্পৃক্ততা বা আমার নাগরিক হিসাবে যে অধিকার, আমার কোনো কোম্পানি আমাকে আপনার বেতন দিচ্ছে না, কোম্পানি আমার উপর অত্যাচার চালাচ্ছে, সেক্ষেত্রে এটা তো পুরা দায় বাংলাদেশের। তো সেক্ষেত্রে এমবেসিকে যখন এটা জানানো হয় বা দূতাবাসগুলোকে জানানো হয়, তখন তারা সেভাবে আমাদের পাশে এসে দাঁড়ায় না। হয়তোবা যারা, হয়তো আমি আমার কথা বলবো, আমার জন্য কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমার জন্য হয় নাই বিধায় অন্যের জন্য হচ্ছে না তো তা না, তা আমার মতো কয়জনই বা আছে। একটা অফিসিয়ালি স্টাফকে তারা যে সম্মানটা দেয়, ওই আপনার যে খেটে খাওয়া মানুষ রাস্তায় যে পরিষ্কার করতেছে, তার তো সেই স্পেসটা নাই। প্রয়োজন ছিল ওর স্পেসটা, প্রয়োজন ছিল ওরে, ও তো কেউ নাই, ও তো কিছুই না, ও কত টাকা বেতন পায়। এখন ওকে যদি বলেন যে আপনি আজকে এমবেসিতে যাবেন, ওকে আজকে দিলাম, কালকে আবার আইসেন, আজকে তো বন্ধ হয়ে যাবে, এই যে সম্মানটুকু, স্পেসটা দেয়নি আমাদেরকে। বৈষম্য ওখানে এমন আকার ধারণ করেছিল বাংলাদেশের মতো প্রবাসীদের মধ্যে ক্ষোভটা তো দেশে থেকেও প্রচণ্ড ছিল। দেশে তো আপনি একটা কিছু কিছু এরিয়াতে, আর প্রবাসীরা তো তাদের প্রত্যেকটা থাকার জায়গায় ক্যাম্পগুলো থেকে মিছিল হয়ে গেছে, যেটা সৌদি সরকার বা আরব বিশ্বে কিন্তু কখনো মিছিল করা যায় না, পাঁচজন মিলে একসাথে কোনো কথা বলা যায় না। সেখানেও এই জনবিস্ফোরণ, সেটা মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য, না দেখলে বিশ্বাসযোগ্য নয়।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
দুবাই তো অলরেডি সেটা জানেন, বিশাল সারা ওয়ার্ল্ড লিড করেছে, সেটাতে অ্যারেস্ট হয়েছে 100-150 জনের উপরে।
দুবাই তো,
হ্যাঁ, দুবাইতে তো অ্যারেস্ট হয়ে গেছে, ওরা তো মিছিল করে চলেই গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাম্মামে করেছিল, দাম্মামেরটা কিছুটা আপনার এমবাসি এটাকে আবার ইয়ে করেছে, রিকভার করেছে কিছুটা, তারপরে ওখানে কিন্তু মিছিল হয়ে গেছে, যেটা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ যে দেশগুলো, ওই দেশগুলোতে এই বৈষম্যের সময়, এই আন্দোলনের সময়, জুলাই বিপ্লবে আমি তো মনে করি দুবাই এবং সৌদি আরব এরা ছিল নাম্বার 1 এবং 2 এই ফেসিবাদীর বিরুদ্ধে, শুধুমাত্র অধিকার আদায়ের জন্য, বৈষম্যের জন্য। তা আমি আশা করি এই নতুন সরকার যেটা আসছেন আমাদের জুলাই বিপ্লবের মাধ্যমে, সেই সরকার অন্তত প্রবাসীদের জন্য।